নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি আজকে নতুন একটা রিডিংয়ের সাথে। প্রথমেই বলি যে রিডিংটা বেলা সাড়ে এগারোটার সময় আসে সকালবেলা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে সাবস্ক্রাইব করলে আপনাদের এই এনার্জিটা ম্যাচ করে। আজকে দেখব আপনার মনের মানুষের মনের বার্তা কী আছে আপনার জন্য, একদম কারেন্ট ট্রু ফিলিংস, কোনো মেল ফিমেল কোনো ইস্যুস নেই, সকলেই দেখতে পারেন। জেনারেল রিডিং, কালেকটিভ, টাইমলেস, যখনই দেখবেন সেটা আপনার জন্য, যেটা রেজোনেট করবে সেটা নেবেন, যেটা করবে না সেটা ছেড়ে দেবেন, ঠিক আছে। So please divine guide me, আমার ভিউয়ার্সের মনের মানুষের লাভ, মনের বার্তা তাদের জন্য কি আছে, গাইড মি। ফার্স্ট মনের বার্তা, Five of Wands, Aries, Leo, Sagittarius, Ten of Swords, Gemini, Libra, Aquarius, Four of Wands, Aries, Leo, Sagittarius, Seven of Pentacles, Taurus, Virgo, Capricorn, and bottom of the deck Justice, Libra. প্রথমে বলি যে আপনার পার্টনারের মনের বার্তা একদম এই মুহূর্তে, সেটা হচ্ছে যেখানে হাইলাইটেড ইয়েটা হয়ে গেছে হচ্ছে ফাইভ সেভেন ফোর টেন। এখানে মে, অক্টোবর, এপ্রিল, জুলাই এবং এইগুলোই হাইলাইটেড হয়েছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে আপনার পার্টনারের বার্থ মান্থ হতে পারে বা আপনাদের লাইফের কোনো মেজর ইভেন্ট ইভেন্ট এই মান্থগুলোতে ঘটতে পারে। প্রথমে বলি যে আপনার পার্টনার এই বটম অফ the deck রয়েছে জাস্টিসের কার্ড। জাস্টিসের কার্ড মানে এটাই বোঝায় যে আপনার সাথে ন্যায় হবে, আপনি ঠিক করলে, আপনি যেটা অবিচার হয়েছে আপনার সাথে সেটা কিন্তু সঠিক সমাধান আপনার সাথে হতে চলেছে, এটাই জাস্টিসের কার্ডকে বোঝায়। তো সঠিক সমাধান বলতে এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার আপনার সাথে আননেসেসারিলি কিন্তু ভীষণভাবে ভালো ঝগড়া করেছে, এবং সেটা কোনো সময় থার্ড পার্টির ইনফ্লুয়েন্সও হতে পারে এখানে, মানে তৃতীয় ব্যক্তির কোনো কারণে সেখানে এসে সেই কারণে ঝগড়া করেছে, অথবা আপনাকে চিট করেছে, মিথ্যা কথা বলেছে, আপনার সাথে ব্যাক স্টেবিং করে চলে গিয়েছে, এবং সেই সমস্ত জিনিসগুলো উনি ভেবে এখন কিন্তু সারা একদম মানে একদম ভালো নেই। উনি ওভার থিঙ্কিং করছে, ব্যাপারটা বুঝতে পারছেন যে আমি ব্যাপারটা একদম ঠিক কাজ করিনি, ভালো হয়নি, যেটাই হয়েছে। সেখান থেকে ধীরে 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 আপনার যতই উনি বুঝতে পারছেন, যেহেতু জাস্টিসের কার্ড এখানে রয়েছে, যতই উনি ওনার ভুলগুলো বুঝতে পারছেন, যতই আপনার আপনার সাথে করা অন্যায়গুলো ওনার রিয়েলাইজেশনস হচ্ছে, তত আপনাকে ওনার দিকে ইউনিভার্স বেশি করে ঠেলে দিচ্ছেন, ঠিক আছে। আপনি হয়ে যাচ্ছেন ওনার চোখের মণি। সেই কারণে ফোর অফ ওয়ান্স আপনার সাথে একদম রিকনসিলিয়েশনস করার খুব এনার্জি দেখতে পাচ্ছেন উনি, ঠিক আছে। আর কি মনের বার্তা আপনার জন্য, আর কি মনের বার্তা আছে, please guide me.
Okay, eight of wands, লাভার্সের card, knight nine of swords and the চ্যারিয়েটের card. দেখুন, আপনাদের মধ্যে না কিছু কাস্ট কালচারের কিছু ডিফারেন্স আছে, ঠিক আছে? Caste culture in the sense বলছে কারোর কারোর ক্ষেত্রে কাস্ট আছে, কারোর কারোর ক্ষেত্রে লং ডিস্টেন্সিভ রিলেশনশিপ, কিছু ইস্যুজ আছে, ফ্যামিলি রিলেটেডও কিছু ইস্যুস থাকতে পারে, কিছু ইস্যুস আছে যার জন্য একটা সমস্যা ক্রিয়েট করছে। উনি একদম মানে কোনো নো ডাউট অফ it, উনি খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাকশান নিতে চান, কিন্তু অ্যাকশান নিতে গিয়ে উনি কিন্তু পুরনো যে ভুলগুলো উনি করেছেন আপনার সাথে এতটাই খারাপ বিহেভ উনি আপনার সাথে করেছেন, কারোর কারোর ক্ষেত্রে ব্যাকস্টেবিং এত খারাপ হয়েছে, চিট দেখতে পাচ্ছি এখানে, সেই জিনিসগুলোর কথা ভেবে একটা তো কথা যে মানুষ যখন প্রচণ্ড পরিমাণে খারাপ কারোর সাথে করে তারপরে যে রিগ্রেটটা হয় তার থেকে খারাপ আর কিছু হতে পারে না। তো উনি এখন রিগ্রেট ওয়ালি এনার্জিতে রয়েছেন, রাতে ওনার ঘুম হচ্ছে না, কি করব বুঝতে পারছেন না, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, শরীরও ঠিকঠাক চলছে না, এরকম অবস্থা। কুইন অফ পেন্টিকালস দেখছে শুধু আপনার কথা ভেবে যাচ্ছে আর ভেবে যাচ্ছে, আর বারবার মনে হচ্ছে যে আপনি আপনাকে হারিয়ে ফেলাটা ওনার জীবনে একটা বিশাল বড় রিগ্রেট, যতটা ভাবছে। এবং লাভার্সের কার্ড আগের দিনও এসেছিলো সেম এনার্জি, যে ভীষণ ভালোবাসে এবং সাডেন কিছু গুড নিউজ আপনার জন্য আসতে চলেছে, অথবা এমনটা হতে পারে যে আপনি আপনার পার্টনার এর যদি কোনো নাম দেখতে পাচ্ছেন হয়তো কোথাও, বা কোনো গান হয়তো উনি আপনাকে ডেডিকেট করেছিলেন কোথাও, সেই সমস্ত কোনো জিনিস দেখতে পাচ্ছেন, যদি সেটা হয় তাহলে জানবেন আপনার জন্য কোনো মেসেজ আপনার তো পার্টনারের তরফ থেকে আসছে এবং পার্টনার আপনার দিকে অনেকটা বেশি অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটাই তার বার্তা। আর একটুখানি দেখি তার মনের বার্তা কি আছে, তার মনের বার্তা, প্লিজ ডিভাইন গাইড মি, আমার ভিউয়ার্সের পার্সনের মনের বার্তা। নাইট অফ কাপস, কমিউনিকেট তো খুব করতে চান, হুইল অফ ফরচুন, ম্যাজিশিয়ানের কার্ড। আমি বলবো যে দেখুন, প্রথমত হচ্ছে যে আপনারা যেটা বলতে চাইছি যে আপনি হলেন আপনার পার্টনারের লাকি চার্ম। যখন যে সময় ছিলেন সবসময় আপনার পার্টনারের ভালো হয়েছে। এবার উনি আপনার সাথে কমিউনিকেশন কমিউনিকেশন অবশ্যই করবে, অবশ্যই করবে, কিন্তু সেটা একটুখানি সময় লাগবে, কারণ এটা ডিভাইনের হাতে কোথাও সারেন্ডার হয়েছে, মানে ভগবান ঠিক টাইমটা, ডিভাইন টাইমিং আসবে এবং সেই সময় আপনার পার্টনার আপনার সাথে ডেফিনেটলি কন্ট্যাক্ট করবে এবং উনিও কিন্তু কিছুটা ডিভাইনের হাতে ছেড়ে দিয়েছে, সেটাই বেটার। ম্যাজিশিয়ানের কার্ড দেখতে পাচ্ছি আমি বটম অফ the deck, এটাই বোঝাচ্ছে যে আপনার পার্টনার আপনাকে স্ট্রংলি ম্যানিফেস্ট করার চেষ্টা করছে। তো এই ছিল আপনার পার্টনারের মনের বার্তা। আর কিছু পার্টনারের হ্যান্ড রিটেন লাভ মেসেজ দেখে নিই আমি, ঠিক আছে? এটা খুবই আসে, আপনারা না যারা আমার চ্যানেলে রয়েছেন দেখেন, তাদেরকে বলি যাদের রিলেশনশিপটা না একদম কিন্তু টাইম পাসের এনার্জি ছিল না, ভুল হয়তো হয়েছে কিন্তু টাইম পাস ছিল না। Nothing else matter but you, I feel we are meant to be together. দেখুন উনি মনে করেন কোনো কিছু কোনো কিছু ওনার লাইফে ম্যাটার করে না, আপনারা এক হবেনই।
I never forget you, same things you feel feel also. আপনি যেমন ওনাকে ভোলেননি, উনিও বলছেন যে উনিও আপনাকে ভোলেনি। You are perfect for me as better half. Better half হিসাবে আপনি হলেন ওনার পারফেক্ট। ওকে, তো খুব ভালো সুন্দর এনার্জি, এনার্জিটা ক্লেম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকার চেষ্টা করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে।